আসসালামু আলাইকুম everyone, welcome to my Nokshi Meye ব্লগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাগানের কিছু কলা কেটে নিয়ে এসেছে, সেগুলোই শেয়ার করব। তো চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো আমার বাবা এখানে দু কাঁধে কলা কেটে নিয়ে এসছে বাগান থেকে, সেগুলোই কাটছে। বাগানে অনেক কলা ধরে, কিন্তু আমাদের কপালে জোটে না, চোর চুরি করে নিয়ে যায়। যেহেতু কলা বাগানটা অনেক দূরে, সেজন্য কলা বাসায় নিয়ে আসতে পারে না। কলাগুলো আবার ছোট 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 করে ফানা করছে, এগুলো আবার হচ্ছে পলিথিনের ভিতরে রেখে ঘামাইয়ে তারপর আবার বস্তার ভিতরে রাখতে হবে পাকার জন্য। আমার বাবা সবগুলোই কাটছে, দেখুন কিভাবে কাটতে হয়। কাঁচি দিয়ে এপাশ ওপাশ করে কাটছে একটা একটা করে। কাটতেও টেকনিক লাগে, এমনি একদিক কাটলে হবে না। অনেক সুন্দর করে আমার বাবা কাটছে সবগুলো। কলা বাগানটা অনেক দূর হওয়ার জন্যে সব চোর চুরি করে নিয়ে যায়, আমরা খেতে পারি না। এবারও অনেক কলা ধরছে নাকি, সেগুলো হয়তো আমাদের কপালে জুটবে না। আমার বাবা কবুতরও পালে, এখানে অনেকগুলো কবুতর, কবুতরের বাচ্চাগুলো সুন্দর মাশাআল্লাহ। এখানে সবগুলো কাটা হয়ে গেছে। আবার বাবা গুনে গুনে দেখছে যে কয়েক এক কাঁধিতে কয়টা কলা হয়। তো অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ, অনেক কলা হয়েছে। দেখুন আমি বাসায় নিয়ে এসেছি, এনে আবার জাগ দিয়েছিলাম কলাগুলো। এই দেখুন কত সুন্দরভাবে পেকেছে, একদম হলুদ হয়ে গেছে। টিপে টিপে দেখছিলাম যে না মজেছে কি না, আর একটু রাখলে অনেক সুন্দরভাবে পেকে যাবে। কলাগুলো অনেক মজা। এই কলাগুলো মদনি কলা বলে, সবচেয়ে ভালো মানে দামি কলা যেটা বলে। এটা হিন্দুরা পূজার জন্য রাখে। এই যে কলাগুলো আমি বাসা থেকে নিয়ে এসেছি, আরও কিছু নিয়ে এসেছিলাম, সেগুলো আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে একটা কলা ছিঁড়ে দেখাবো। অনেকগুলো কলা এখানে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করলে আমি একটু সাহস পাই। দেখুন আমি একটা কলা ছিঁড়ে দেখাবো এখন। কলাগুলো দেখতে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।